আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমে দেখিয়ে দিচ্ছি করলা ভাজি। প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমে কিন্তু করলা ভাজি খেতে অনেক বেশি মজা লাগে। সেটা যদি একটু তেল বেশি, পেঁয়াজ বেশি দিয়ে যদি করা যায়। আমি রেগুলার যেভাবে করলাটা ভাজি করি ওইভাবেই ভাজি করেছি। আমার আর আমার বড় মেয়ের খুবই পছন্দের ভাজি করলা ভাজি। আর সেটা যদি তেল আর পেঁয়াজ, কাঁচামরিচের একটা চড়া ঝাল দিয়ে, এরপরে আলু দিয়ে যদি করলা ভাজিটা করা হয়, এত বেশি মজা হয়। আর এই গরমে করলার কোনো তিতাই বুঝতেছি না। তিতা কিন্তু করলা অবশ্যই আছে, কিন্তু গরমে কিছুই বুঝতেছি না, এত মজা হয়েছে করলা ভাজিটা। আর এই করলা ভাজিটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, সেটা যদি হয় গরমে। গরমে কিন্তু করলা ভাজি অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে লবণটা স্বাদ মতো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু হলুদ দিয়েছি। কাঁচামরিচ তো ঝাল ঝাল করে করলা ভাজি না হলে কিন্তু ভালো লাগে না। তো এখন আমি এটা খুব সুন্দর করে ভেজে নিব। আর আজকে মজার একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব পাবদা মাছের। তো প্রথমে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমি তরকারি রান্না করব। তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটু ভেজে এখানে একটু পানি দিয়েছি। তো আমি কি কি মশলা দিব একটু দেখিয়ে দিই। 1 চামচ রসুন বাটা দিয়েছি, আধা চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ দিয়েছি মরিচের গুঁড়ি, লবণটা স্বাদ মতন। আসলে মাছ রান্না করতে আমি যদি সবজি দিয়ে রান্না করি এই সিম্পল মশলা দিয়ে রান্না করি। দিয়ে দিলাম চিকন চিকন করে আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিব। আলুটা কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুটাও কষিয়ে নিব। আর এখন কিন্তু একটু ঝাল ঝাল পাতলা পাতলা ঝোল খাবো, এই জন্য টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। একটু হালকা আলু তরকারি ঝাল হলে কিন্তু মজা লাগে, তো এই জন্য আমি কিন্তু কাঁচামরিচটা আগেই দিয়েছি। আর আমার যে শুকনা মরিচের গুঁড়িটা দেখেছেন, এটা কিন্তু তেমন একটা ঝাল না, এটার কালারটা অসম, কিন্তু ঝালটা খুবই কম। এই জন্য কাঁচামরিচের ঝালটা আমি আগেই দিয়েছি, যাতে করে আলুর সাথে কষানোতে কাঁচামরিচের যে ঝালটা ওটা যাতে বের হয়ে যায়। টমেটো মাশাআল্লাহ গলে গেছে, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। যেহেতু আজকে আমি বলেছি যে পাবদা মাছ আলু টমেটো দিয়ে কিন্তু আমি ঝোল রান্না করবো, সেই ক্ষেত্রে ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। ভেজে রাখা পাবদা মাছগুলি দিয়ে দিচ্ছি। এটা একদমই সিম্পল ভাবে পাবদা মাছটা কেটে খুব সুন্দরভাবে পরিষ্কার করে একটু হলুদ আর একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এরপরে গরম তেলে ভেজে নিয়েছি। এটা একদমই ইজি। তো ধনে পাতাটা দিয়ে দিলাম, কারণ আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা বলক উঠে গেলে কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিব। এতে করে ধনে পাতার যে ফ্লেভারটা আছে মাছ এবং আলুর সাথে খুব সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে। আর মাশাআল্লাহ আমার তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। আর প্রচন্ড গরম যেহেতু আমি করলা ভাজি করেছি, করলা এত বেশি পছন্দ আমাদের, আমার আর আমার বড় মেয়ের। তো করলা কিন্তু অনেক মজার একটা ভাজি। তো যাই হোক, সানজি একটু কম খেতে চায়, কিন্তু ওকে একটু বুঝিয়ে শুনিয়ে খাওয়াই। এরপরে এই যে আলু দিয়ে পাবদা মাছের যে ঝোল, ইয়ামি ইয়ামি। অনেকে কিন্তু এটা কিন্তু অনেক মশলাপাতি দেয়, কিন্তু আমি সিম্পল মশলা দিয়ে রান্না করি। আর পাবদা মাছ তো ভেজে নিয়েছি। আর পুকুরের যে টাটকা মাছ হয়, সেই মাছ আপনি যেভাবেই রান্না করেন না, কিন্তু এটা আল্লাহর নিয়ামত হয়ে যাবে, অনেক বেশি মজা হবে। আর আমরা বাজার থেকে যে মাছটা কিনে আনি, ওইটা না ভাজলে আমার কাছে মনে হয় মাছের থেকে একটা গন্ধ, এরপর আমার কাছে মনে হয় সবজির থেকে একটু গন্ধ গন্ধ লাগে। এক একজনের রান্নার ধরন এক এক রকমের, এক একজনের চয়েস এক এক রকমের, এক একজনের খাওয়ার ধরন এক এক রকমের। তো আমি আজকে এই যে পাবদা মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা মরিচ, ধনে পাতা দিয়ে একটা ঝোল রান্না করেছি। অনেকে কিন্তু এই ঝোলটা রান্না করতে কিন্তু যাদের পছন্দ যেরকমের খাবার খেতে তারা কিন্তু সেইভাবেই রান্না করবে। অনেকে ধনিয়ার গুঁড়ি দেয়, জিরার গুঁড়ি দেয়, আদা বাটা দেয়, রসুন বাটা দেয়। আমি আবার এগুলি একটু অ্যাভয়েড করি। আমি যদি বড় কোনো মাছ রান্না করি, যেমন পাঙ্গাস মাছ কিংবা আইড় মাছ কিংবা রুই মাছ, মানে যেগুলি ভুনা করব লাল লাল করে, সেগুলিতে কিন্তু আমি এই মশলাগুলি ইউজ করি। তো আমি যেহেতু আলু দিয়ে ঝোল রান্না করছি, সেক্ষেত্রে আমি এসব মশলা দিই নেই। আর আমি যদি এটা কোনো সবজি দিয়ে রান্না করতাম, তাহলে আমি এই মশলাগুলি দিতাম না। আমি একদম সিম্পল মশলা একটা পাতলা ঝোল করতাম। এটা দিয়ে ভাত খেতে গরমের অনেক বেশি স্বস্তি লাগে। যাই হোক, অনেক কথা বলেছি, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।